মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী, ওনার কথা বলার ধরন, ওনার কথা বলার স্টাইল একটা আত্মবিশ্বাস আনে। প্রথমত আমি হয়তো যদি মন থেকে ভেঙে পড়ি, সেই জিনিসটা কি হয় যে উনি একটা মেন্টাল সাপোর্ট দেন। মেন্টাল সাপোর্টটা কিন্তু অনেক অনেক সময় কি হয় যে আমি যদি ভাবি যে না, এটা আমার হবে না, এটা আমার হচ্ছে না, এরকম ভেবে থাকলে তো আমি কি করতে পারি, আমার মেন্টাল স্টেবিলিটি ডাউন হয়ে যাবে। তখন কি যে উনি একটা আত্মবিশ্বাস যোগান দিলেন যে হ্যাঁ, এটা হবে, তুমি এগিয়ে যাও, এটা হবে। That's a main fact. উনি সবার আগে বলেন যে তুমি পড়াশোনাটা করো, তুমি তাহলে সমস্ত কিছু পাবে। তুমি পড়াশোনা না করলে তুমি কিছু পাবে না। তুমি শুধু পড়াশোনা না করলে ভাববে যে এটা হয়ে যাবে, এটা কোনোদিন হবার নয়, এটা কোনোদিন হবার নয়। তুমি পড়াশোনা করো, নিশ্চয়ই তুমি তার রেজাল্ট পাবে। That's a main fact. ধরুন আপনি জানেন যে এখানে একটা রাস্তায় একটা কাঁটা পড়ে আছে, আপনি হাঁটতে কষ্ট পাবেন, কিন্তু আপনি যদি সেটা আগে জানেন আপনি হাঁটতে পারবেন না। আপনি হাঁটতে গিয়ে দেখলেন যে ও আমার হালকা ব্যথা লাগছে, আমি এগোতে পারবো। এটাই উনি বলেন, তুমি এগিয়ে যাও, একটু ভরসা রাখো, কারণ আর বিশ্বাস করো, কারণ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা আমরা জানি, এটা প্রবাদ বাক্য। তো সেক্ষেত্রে প্রথমত আমি বলবো যে একটু ভরসা রাখো, আর যেটা বলে সেটাকে অ্যাটলিস্ট মেনে চলো, সব কিছুকে ইগনোর করো না। যেটাকে বলে যদি 100% না মানতে পারো, অ্যাটলিস্ট 90 to 95% মানো, দেখবে কিছুটা আসবে। তোমাকে মানতেই হবে জিনিসটা, কারণ তুমি যদি না মানো তোমার কোনোদিন কোনো রেজাল্ট আসতে পারে না।
হ্যালো নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। নিশ্চয় সবাই ভালো আছেন, ভালো থাকবেন, এই শুভকামনা করি। আপনারা ভালো থাকা মানে আমি ভালো থাকা, আমার অগণিত ভক্ত শিষ্য ভালো থাকা মানে আমি ভালো থাকা, আপনারা খারাপ থাকলে আমিও খারাপ থাকবো। আপনাদের নিয়ে আমি আর আপনাদের জন্যই আমি এতগুলি বছর মায়ের চরণে আপনাদের সঙ্গে রয়েছি। ইউটিউবের অনেক অনেক ফলোয়ার্স আমি দেখেছি, দেখছি, হবে, আগামী দিন আরও হবে। তো আমি তৈলক্য মোহন ganesh পর্যন্ত বলেছিলাম যে ওই দিন পয়লা বৈশাখ আমাদের কি করণীয় উচিত। আগের এপিসোডে নিশ্চয়ই দেখেছেন, পরের এপিসোডে আমি গিয়ে আসছি, এলাম এখন। এবার আসছি সিদ্ধি বিনায়ক মন্ত্র। যে কোনো সাধনায় সিদ্ধি পেতে গেলে এই মন্ত্রটি আগে পাঠ করতে হবে, অন্যান্য কর্মে সফলতা আসে না। মন্ত্রটি হচ্ছে ওং নম সিদ্ধি বিনায়কায় সর্বকারককর্তায় সর্বজন সিং অংসা। এই মন্ত্রটি পাঠ করবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। পয়লা বৈশাখ থেকে শুরু করবেন।
আর কি করবেন? তারপরে আসে ঋণ মোচন ganesh মন্ত্র। মানে আপনাদের অনেক ঋণ হয়ে গেছে, মানে এত ঋণ হয়ে গেছে আর বাঁচার পথ নেই, কি করবো জানি না, আর জীবন আর রাখতে ইচ্ছা করছে না, জর্জরিত ঋণে, প্রচণ্ড ঋণে জর্জরিত। তখন এই পয়লা বৈশাখের দিন থেকে শুরু করবেন, এই মন্ত্রটা পাঠ করবেন। এটা ঋণমোচন ganesh মন্ত্র বলছি। এগুলো সব তত্ত্বগুলো আমি খুব ভেতর থেকে বের করে আপনাদের দিচ্ছি আপনাদের ভালোর জন্যে। ওং ganesh, ওং গণেশং ঋণং বরেণ্যং হুং নমঃ, ওং গণেশং ঋণং বরেণ্যং হুং নমঃ, ওং গণেশং ঋণং বরেণ্যং হুং নমঃ। এই মন্ত্রটা পাঠ করবেন 28 বার, ভীষণ ভালো হবে। শক্তি বিনায়ক মন্ত্র, যে পুজোটি করলে, ganesh পুজো করলে আপনি সর্বশক্তিমান হবে, যে শক্তি আপনি খ্যাতি পাবেন, যশ পাবেন। শক্তি মানে গায়ের শক্তি নয়, মনশক্তি নয়, বিরাট একটা শক্তি, অর্থনৈতিক শক্তি, তারপরে মানসিক শান্তি, তারপরে মনশক্তি, তারপরে আপনার সর্বশক্তি পাবেন। তখন এই মন্ত্রটা পাঠ করবেন। পরিত্রাণের পথ খুঁজে পাচ্ছেন না, ভীষণ ঋণে জর্জরিত, মানসিক অশান্তি, রোগে জর্জরিত, তখন আপনি মন্ত্রটি পাঠ করবেন। ওং হিং সিং হিং শক্তি বিনায়কায় নমঃ, ওং হিং সিং হিং শক্তি বিনায়কায় নমঃ, শক্তি বিনায়কায় নমঃ, শক্তি বিনায়কায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করবেন, ভীষণ ভালো হবে। এবার lakshmi ganesh মন্ত্র, যে lakshmi ganesh মন্ত্রটি আপনি বাড়িতে রাখলে আপনার সারা বছর গৃহে থাকবে শান্তি, অর্থ বিরাজমান হবে, বিরাজিত হবে, অর্থ ধরে রাখতে পারবেন, সর্বদা সুখ শান্তি এবং অর্থনৈতিক সাফল্য পাবেন। ওং শ্রীং গং lakshmi বিনাকায় নমঃ, ওং শ্রীং গং গণেশায় lakshmi বিনাশায় নম, বিনাকায় নমঃ, lakshmi বিনাকায় নমঃ, lakshmi বিনাকায় নমঃ, বিনাকায় বিনাকায় নমঃ। আমি ধরে ধরে বলছি আপনাদের সুবিধার জন্য, ভীষণ ভালো হবে। এবার হরিদ্রাব ganesh মন্ত্র, হরিদ্রাব ganesh মন্ত্র মানে দাম্পত্য সুখ, স্বামী স্ত্রীর সুখ নেই, শান্তি নেই, আপনাদের সংসারে অশান্তি চলছে, স্বামী স্ত্রীর মধ্যে একটু মেলবন্ধন নেই। সকালে একরকম যুদ্ধ, গৃহযুদ্ধ, দুপুরে একরকম গৃহযুদ্ধ, বিকেলবেলা আবার কর্ম করে এলেন কর্তা, স্ত্রীর মধ্যে লেগে পড়লো ঝগড়া, এমন চা খেতে খেতে হলো তুমুল অশান্তি, ভাঙা ভাঙি, একদম মারপিট দাঙ্গাও চলে গেল স্বামী স্ত্রীর মধ্যে। আমি দেখেছি এরকম অনেক সংসারে আছে। তো আপনারা এরকম হরিদ্রা ganesh মন্ত্র পাঠ করবেন, তাহলে শান্তি থাকবেন, সেই গৃহে সবসময় শান্তি থাকবে, অর্থ বিরাজ হবে, ভীষণ ভালো হবে, দাম্পত্য জীবনে সুখ পাবেন, যেটা আসল সুখ। সঙ্গে অনেক ছেলে মেয়ে বিদ্যাতেও কিন্তু পরিবেশগত খারাপ হয়ে গেল, বিদ্যাটা খারাপ হয়ে গেল, বিদ্যা কিছুতেই হচ্ছে না। এই মন্ত্রটা পাঠ করবেন, ভীষণ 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 ভালো লাভ হবে। ওং হুং গং গং হরিদ্রাব সমর্পতয়ে নমঃ। ওং হুং গং গ্রং হরিদ্রাব সমর্পতয়ে নমঃ, এই মন্ত্রটি পাঠ করবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এবারে বলবো সরহর ganesh মন্ত্র। সরহর ganesh মন্ত্র। অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা, জ্বালা আর নিতে পারছেন না, সহ্য করতে পারছেন না, এই মন্ত্রটা পাঠ করবেন, ভীষণ ভালো হবে। ওং বক্রতুণ্ডায় হুং, ওং বক্রতুণ্ডায় হুং, সমস্ত দুঃখে কষ্টের লাঘব। ওং বক্রতুণ্ডায় হুং, ওং বক্রতুণ্ডায় হুং, ওং বক্রতুণ্ডায় হুং, এই মন্ত্রটি পাঠ করবেন, ভীষণ ভালো হবে। প্রথমে ganesh ব্যাখ্যা আমি দিয়েছি বন্দনা, দ্বিতীয় এপিসোডে দিলাম। আর একটা বলছি আমি বারবার, ঠিক পয়লা বৈশাখের আগের দিন অবশ্যই আমি জাগ্রত করা lakshmi ganesh, যেটা আমি এত বছর করে আসছি, মাত্র 21 জনকে দিতে পারবো, এর বেশি নয়, একদম খুব অল্প অল্প ব্যাপার মূল্যে, মানে সেটা মানে বলা বাহুল্য, পারবেন সবাই। সুন্দর একটি lakshmi ganesh, তার সাথে থাকবে একটি lakshmi কড়ি, তার সাথে থাকবে একটি রুদ্রাক্ষ, তার সাথে থাকবে একটি রৌপ্য নির্মিত কয়েন টাকা। সারা বছর গৃহে রাখবেন। যারা ব্যবসা করছেন তারা তো অবশ্যই ফল পাবেনই, কিন্তু যারা টাকা পয়সা নিয়ে বিভ্রান্ত অবস্থায় আছেন, আপনি ভালো চাকরি করছেন, আপনি সরকারি পোস্টে চাকরি করছেন, আপনি টাকা যথেষ্ট ইনকাম করছেন, কিন্তু টাকা আপনার চলে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আগের দিনে এসে নিয়ে যেতে হবে। আমি নেওয়ার সময় নামগোত্রটি নেব, নিয়ে তার নামে জপ করে তার হাতে তুলে দেব। পয়লা বৈশাখ বাড়িতে রেখে পুজো করবেন, ভীষণ ভালো হবে। আর পয়লা বৈশাখের দিন অবশ্যই কি কি করণীয় উচিত আমি বলছি, কিছু শস্য দানার উপর বলবো আমি। যে শস্য দানাগুলো আপনারা সবাই চেনেন, এটা পয়লা বৈশাখ করবেন, আবার অক্ষয় তৃতীয়ার দিনও করবেন। তাতে করে কি হবে, আপনি তো সারা বছর কিছু না কিছু রোগে ভুগছেন, ডাক্তারও দেখাচ্ছেন, আমাদের শরীর খারাপ হলে ডাক্তার আমরা সবাই তো দেখাই, কিন্তু রোগ আর সারছে না। তাদের উদ্দেশ্যে বলবো, যাদের মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই ওই দিন একটু কাঁচা হলুদ, একটু আখের গুড়, একটা গমের দানা খাবেন। খালি পেটে স্নান করে সকালবেলা পয়লা বৈশাখ স্নান করে খালি পেটে অক্ষয় তৃতীয়ার দিন, দুটো দিন কিন্তু মারাত্মক একটা যোগের দিন। বছরের শুরুটা হয় পয়লা বৈশাখ দিয়ে। আমাদের বাঙালি এবং বাংলা ভাষাকে যে মহাকবি বিশ্বের দরবারে উচ্চ আসনে সুপ্রতিষ্ঠা করেছেন, তিনি হচ্ছেন রবি ঠাকুরের জন্ম সেই বৈশাখ মাস। বৈশাখ মাসে অনেক সাহিত্যিক, বৈশাখ মাসে অনেক সাধক, বৈশাখ মাসে অনেক নোবেলজয়ী প্রতিভাবান মানুষ জন্মগ্রহণ করেছেন, সেটাই হচ্ছে বৈশাখ মাস। সে বৈশাখ মাসের পয়লা বৈশাখ মেষ রাশি বললাম, এই মেষের পর রাশি বৃষ রাশি। 5টি আতপ চাল খালি পেটে খাবেন, খেয়ে জল খাবেন, সারা বছর ভালো থাকবেন। পয়লা বৈশাখ করবেন আর অক্ষয় তৃতীয়ার দিন করবেন। এবারে আসছি মিথুন রাশি। মিথুন রাশির যারা জাতক জাতিকা তাদের উদ্দেশ্যে বলবো 5টি সিদ্ধ চাল সকালবেলা স্নান করে খালি পেটে খেয়ে জল খাবেন। আসছি এবারে কর্কট রাশি, তাদের উদ্দেশ্যে বলবো 5টি আতপ চাল সঙ্গে একটু গুড় খাবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন সারা বছর ধরে। তারপরে আসছি সিংহ রাশি, 5টি মুগ ডাল অবশ্যই খাবেন, খেয়ে জল খাবেন, ভীষণ ভালো হবে। তারপরে আসছি কন্যা রাশি, 5টি কালো তিল খাবেন, খেয়ে জল খাবেন। তারপর আসছি তুলা রাশি, 5টি জবের ধানা, জবটাকে ছাড়িয়ে সেই দানা খাবেন 5টি, ভীষণ ভালো হবে। তারপরে আসছি বৃশ্চিক রাশি, 5টি মাসকলাই। মাসকলাই কথার অর্থ হচ্ছে বিড়ি কলাই। দশকর্মা দোকানে যাবেন, বলবেন মাসকলাই নেব, ওখান থেকে 5টি দানা খাবেন। তারপরে আসছি ধনুরাশি, যারা ধনুরাশির জাতক বা জাতিকা তাদের উদ্দেশ্যে বলবো সন্ধ্যক লবণ একটু মুখে টাচ দিয়ে জল খেয়ে নেবেন। তারপরে আসছি মকর রাশি, 3টি কচি দুর্বা, সবুজ সতেজ কচি দুর্বা 3টি খেয়ে জল খাবেন খালি পেটে। পয়লা বৈশাখ আর অক্ষয় তৃতীয়ার দিন করবেন, ভীষণ ভালো রেজাল্ট হবে, 3টি দুর্বা। তারপর আসছি কুম্ভ রাশি, যাদের কুম্ভ রাশি জাতক তাদের ক্ষেত্রে একই নিয়ম, 3টি সতেজ সুন্দর টুকটুকে সতেজ দুর্বা চিবিয়ে জল খেয়ে নেবেন। সারা বছর যে সে রোগ জ্বালা ব্যাধি থাকে অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আসছি শেষ রাশি হচ্ছে মীন রাশি। যে তুলসী পাতা আমরা গোবিন্দের চরণে দিই, যে তুলসী পাতা আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিই, সেই তুলসী পাতা 5টি খেয়ে নেবেন সকালবেলা। দেখবেন যাদের মীন রাশি সারা বছর ভালো থাকবেন, ভালো হবে। এই ভালো হওয়ার থাকার নামই হচ্ছে জীবন। সবাই ভালো থাকুন, সামনে আরও ফলো করতে থাকুন, আরও নিত্য নতুন totka, নিত্য নতুন কিছু কথা আমি বলবো যেটা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনারা ভালো থাকবেন, ভালো থাকার নামই হচ্ছে জীবন। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।